আরে কই মাছের প্রাণ মরে না, মরে না, মরে না, মরেই না।
অনেকদিন ধরেই তো ছোট পর্দার দর্শকদের বিনোদন দিয়ে যাচ্ছেন মুশফিক আর ফারহান। তবে কি এবার সিনেমায় পা রাখতে যাচ্ছেন তিনি? সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এ নিয়ে ব্যাপক গুঞ্জন শুরু হয়েছে। এদিকে মুশফিক আর ফারহানের প্রশংসা করেছেন বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। সম্প্রতি একটা সাক্ষাৎকারে এই পরিচালককে পাঁচজন সেরা অভিনেতার নাম বলতে বলা হলে তিনি ফারহানের নাম বলেন। একই সাথে দর্শকরা যে ফারহানকে কতটা পছন্দ করেন তাও তিনি জানেন। মুশফিক আর ফারহানের লুক, অ্যাটিটিউড, সগ আমরা বিভিন্ন নাটকে দেখেছি, যেমন হেট স্টোরি নাটকে ফারহানের অভিনয় কোনো সিনেমার চাইতে কম নয়। এরকম আরও অনেক নাটক আছে যেগুলোতে ফারহানের মধ্যে দেখা যায় একটা ভিন্ন লুক, যা একজন সিনেমার নায়কের মধ্যে থাকা প্রয়োজন। রিসেন্টলি মুক্তি পাওয়া অ্যাকশন থ্রিলার এবং রোমান্টিক নাটক বাজি মুক্তির পর দর্শকের ব্যাপক সাড়া পেয়েছে। প্রিয় দর্শক, আপনিও কি চান ফারহানকে সিনেমায় দেখতে? চাইলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখবেন। ফারহান ভক্ত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
কই মাছের প্রাণ মরে না, মরে না, মরে না, মরেই না।
অনেকদিন ধরেই তো ছোট পর্দার দর্শকদের বিনোদন দিয়ে যাচ্ছেন মুশফিক আর ফারহান। তবে কি এবার সিনেমায় পা রাখতে যাচ্ছেন তিনি? সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এ নিয়ে ব্যাপক গুঞ্জন শুরু হয়েছে। এদিকে মুশফিক আর ফারহানের প্রশংসা করেছেন বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। সম্প্রতি একটা সাক্ষাৎকারে এই পরিচালককে পাঁচজন সেরা অভিনেতার নাম বলতে বলা হলে তিনি ফারহানের নাম বলেন। একই সাথে দর্শকরা যে ফারহানকে কতটা পছন্দ করেন তাও তিনি জানেন। মুশফিক আর ফারহানের লুক, অ্যাটিটিউড, সগ আমরা বিভিন্ন নাটকে দেখেছি, যেমন হেট স্টোরি নাটকে ফারহানের অভিনয় কোনো সিনেমার চাইতে কম নয়। এরকম আরও অনেক নাটক আছে যেগুলোতে ফারহানের মধ্যে দেখা যায় একটা ভিন্ন লুক, যা একজন সিনেমার নায়কের মধ্যে থাকা প্রয়োজন। রিসেন্টলি মুক্তি পাওয়া অ্যাকশন থ্রিলার এবং রোমান্টিক নাটক বাজি মুক্তির পর দর্শকের ব্যাপক সাড়া পেয়েছে। প্রিয় দর্শক, আপনিও কি চান ফারহানকে সিনেমায় দেখতে? চাইলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখবেন। ফারহান ভক্ত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।